মানুষে কইছে না, সব বৃষ্টি রোমান্টিক হয় না, কিছু বৃষ্টি ক্ষতিকারকও হয়, মানুষের কষ্টেরও কারণ হয়। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখতে থাকুন। চলেন যাই, আমরা 2 বিঘা মান জায়গা ফসল দিছিলাম, যেটা নাকি মাস্টার অয়েল কয় ইংলিশে, আমরা আঞ্চলিক ভাষায় এটা বিহার বলে কই আর কি, বিহার বা হৌসা এরকম কিবা কই, এক একজনের এক একজনের ভাষায় এক এক রকম আর কি। তো যারা হয়তো শহরে থাকেন, গ্রামের পরিবেশটা তাদের হয়তো এরকম মানে হয়তো ভাগ্য হয় না এরকম দিনে বা এরকম পরিবেশটা নিতে। শহরে থাকা মানুষের আলাদা একটা ইন্টারেস্ট, ওই গ্রামে থাকার আলাদা ধরনের একটা শান্তি। তো আমি আসলে তো ভিডিওতে নতুন, আমি ব্লগ সলগ বা এরকম ভিডিও ছিল এরকম বানাই না আর কি, তার জন্য কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হইতে পারে। আর বাড়িটা পাইলে একটু সাইলেন্ট হয়ে যাবো আর কি, নতুন নতুন তো মানে কথা বলতে তার শরম করে, লজ্জা করে আর কি। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখতে থাকেন। চলেন সবাই, এটা আমাদের পুরান বাসা।
দাদা কনসান
যাই আমরা দেখে আহি ক্ষেতের কি অবস্থা।
বৃষ্টি নাই করছে।
এই যে আমাদের জমি পাইলাম আর কি, এই জায়গায় ফসল দিছি, দেখি কি অবস্থা। ওইরকম ক্ষতি হয় না আর কি, আমি জিনিসটা কাছের থেকে দেখাইতেছি আপনাদের। খুব একটা ওইরকম ক্ষতি হয় নাই, কিন্তু আরো জোরে একটু বৃষ্টি আইলে তার মানে ক্ষতি হইতো, মোটামুটি ভালোই ক্ষতি হইতো। এখনো অল্প হইব ক্ষতি, তার মানে মাটিটা টাইট হয়ে যাব, ফলনটা একটু কম হবো আর কি। তো যাই হোক, কপালে যা আছে কপালের বেশি পাওয়া যাবো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মোটামুটি মেঘে এখনো বহুত বৃষ্টি জমা হয়ে আছে, মেঘ জমা হয়ে আছে আর কি, মনে হয় সম্ভাবনা আবার আছে। আমাদের এই জমির মধ্যে কিছু মানে আপনার এই মাকই রোপণ করছে, কিছু মানে সৌসা ধনিয়াও দিছে কিছু, মানে যেটা নাকি ধনিয়া পাতা। তো ঠিক আছে, আমরা এখন চলি বাড়ির দিকে যাই। মনটা একটু শান্তি লাগলো। আমি তো এই 2-3 দিনে তো বৃষ্টির মধ্যে জন্য বাইরেতে পারি নাই।
কিন্তু দেখে অল্প একটু শান্তি লাগলো আর কি, ওইরকম কোনো ক্ষতি হয় নাই, কিন্তু মাটিটাই টাইট হয়েছে আর কি, গাছের কোনো ক্ষতি হয় নাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন সবাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সাবস্ক্রাইব করে দিলে আর কি মনে থেকে একটা দোয়া থাকবো আর কি আপনাদের জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাই, থাকেন।